আসসালামু আলাইকুম, Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আফলাতুন নাহার'স কিচেনের নবতর সংযোজন Rimini's Corner, a hub of authentic aroma and spice, অর্থাৎ মশলার জগতে এক অনিন্দ্য সুন্দর প্রয়াস। আপনাদের সাথে আজকে পরিচয় করাবো রোস্টের মশলা। অনেক দিনের গবেষণার পর আফলাতুন নাহার'স কিচেন আপনাদের জন্য নিয়ে এসেছে রোস্টের অথেন্টিক মশলা। দেশি বিদেশি অনেক সিক্রেট স্পাইস দিয়ে আমরা তৈরি করেছি এই মশলা, যার ব্যবহারে আপনার রোস্টের অথেন্টিক টেস্ট এবং ফ্লেভার বহুগুণ বাড়িয়ে দেবে। আজকে আমরা একটা রোস্ট, এটা হোল চিকেন রোস্ট নিয়ে আমি এসেছি, যেটা এই রোস্টের মশলা দিয়েই তৈরি। এবং আমরা যদি প্ল্যাটারটাকে এইভাবে সুন্দর করে ডেকোরেট করে টেবিলে সেট করতে পারি, সবাই ওয়াও বলবে। মা, দাদি, নানি, ফুপুর হাতের রান্নার যে স্বাদ, সেই স্বাদ আপনাকে এনে দিবে রিমিনি'স কর্নারের মশলা, এই নিশ্চয়তা দিচ্ছি। তো আর দেরি কেন, আজই ট্রাই করুন রিমিনি'স কর্নারের মশলা এবং রিমিনি'স কর্নারের Facebook পেজে নক দিবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এই মশলাটি। আজকে এই পর্যন্তই। See you in the next episode with another spice. Till then, stay blessed, eat healthy.